প্রেমিকার প্রেমিকের সাথে হাত ধরার একটা মজাটাই আলাদা। এই ওয়ার্মথটা তখন সত্যি মনে হয় যে একটা ওয়ার্মথ দিয়ে আমি কারোর হাতটা ধরলাম, স্পর্শ করলাম। এই এই বিষয়টা উইন্টার লাভ, আমাদের বাংলা থেকে যে উঠে এসছে এতগুলো শিল্প, পুতুল পুতুল নাচের শিল্প কিংবা অনেক রকমের, এটা শুধুমাত্র বেনি পুতুল না, আরও অনেক রকমের ফর্মস আছে। আমার মনে হয় এই শিল্পটা কোথাও গিয়ে আমরা তো একটু ভুলে গেছি, হারিয়ে ফেলেছি। কীরকম কটাক্ষ সেটা ইম্পর্টেন্ট। যদি ক্রিটিসিজমটা আমার কাজ নিয়ে হয় যে আমার কাজটা বেটার করতে হবে, সেটা আমি খুব সিরিয়াসলি নিই। আর সেটার উপরে যদি ক্রিটিসিজমটা পার্সোনাল হয়, আমার কাছে ওটা একদমই বদার বদার করে নাও না, আমার কাছে বদার করে সেটা, কিন্তু ওটাকে নিয়ে মানে যে ওটা নিয়েই ভাববো, ওটা নিয়ে এবার কি করে পথটা চলবে, ওইটা আমার হয় না।
এই মুহূর্তে আমার সঙ্গে এমন একজন মানুষ আছেন যিনি Tollywood এর পাশাপাশি বলিউডেও কিন্তু জনপ্রিয়তা কুড়িয়েছেন, কিন্তু তার মনটা কিন্তু পড়ে আছে এই বাংলাতেই। সঙ্গে রয়েছেন soham majumder. দাদা, কেমন আছো?
খুব ভালো, খুব ভালো। তুমি কেমন আছো?
ভীষণ ভালো আছি, কারণ মজা হবে, তাই তো?
মজা হবে, মজা হবে, মজা হবে। মজা ছাড়া আরো অনেক কিছুই হবে এই ফিল্মটা দেখলে তারপরে বুঝতে পারবে সেটা।
একদমই তাই। আমরা পাটালিগঞ্জের পুতুল খেলা নিয়ে কথা বলবো এবং প্রথমেই বলবো যে তোমরা কতটা মজা করে করলে শুটিংটা।
পাটালিগঞ্জের পুতুল খেলা প্রথমত আমার বলতেই প্রথমে ওই টাং টুইস্টার হয় না, পাটালিগঞ্জের পুতুল খেলা, পাটালি, ওরকম অসুবিধা হতো। আর পাটালি, আমি প্রথমে না ভেবেছি পাটালিগঞ্জ বলে কোনো জায়গা আছে নাকি আসলে, আর যেটা আমি আমি তো একাই মানে অশিক্ষিত একটা, তো তাই আমার মনে হয়েছে যে আমি কি জানি না এই, তারপরে তো বুঝলাম যে না, এটা একটা ফ্যান্টাসি ল্যান্ড যেটা তৈরি করা হয়েছে। তার তো মজা হয়েছে সেটা তো বলাটা নতুন কিছু নয়, সব শুটেই মনে হয় যেন মজাই হয়েছে, কারণ আমরা মানে এই ভবঘুরের মতনই বাঁচি, একটা জায়গায় টেন্ট লাগাই, সেই টেন্টে কয়েকটা মানুষের সাথে আলাপ হয়, তাদের সাথে এরকম কাজ হয়, তারপরে পরের পরের টেন্ট। কিন্তু জেনুইনলি যদি বলতে পার, মানে আমি এই ফিল্মটার ব্যাপারে যদি বলতে চাই, পাটালিগঞ্জের পুতুল খেলা না একটা জিনিস খুব প্রাইমাল সেলিব্রেট করে, সেটা হচ্ছে ভালোবাসা এবং এই বাবা আর ছেলের সম্পর্ক। এইটা আমার কাছে খুবই একটা প্রিয় ইমোশন। তো আশা করব লোকজন যাতে দেখতে যায়। আর দেখতে গেলে আমি এটুকুনি প্রমিস করছি যে এই যে শুধুমাত্র একটা কমেডি ফিল্ম পাবে না, সেটাও আমি জানি, সেটা সেটা প্রমিস করতে পারি, বাকিটা আমি বলতে চাইছি না।
একদমই তাই। আমি প্রথমেই যেহেতু বাংলার কথা বললাম এবং মাটির কথা বললাম, সেটা বললেই বলতে হয় যে পুতুল খেলাটা কিন্তু আমাদের ছোটবেলার সঙ্গে জড়িয়ে আছে, তো সেটার ক্ষেত্রে কতটা নস্টালজিক হয়ে গেলে?
একদম জড়িয়ে আছে। আমাদের দেখো পুতুল খেলাটা তো সত্যি কথা বলতে গেলে আগেকার দিনের যারা আমরা যেই সময়টায় বড় হয়েছি নাইনটিজে, আমরা খুব একটা পুতুল নিয়ে খেলতাম না, আমরা মেজরলি খেলতাম G I Joes, action figures, He-Man, ওইসব জাতীয় জিনিসপত্র নিয়ে খেলতাম। কিন্তু মানে মোর দেন দ্যাট, আমার মনে হয় যে এই যে শিল্পটা আমাদের বাংলা থেকে যে উঠে এসছে এতগুলো শিল্প, পুতুল পুতুল নাচের শিল্প কিংবা অনেক রকমের, এটা শুধুমাত্র বেনি পুতুল না, আরও অনেক রকমের ফর্মস আছে। আমার মনে হয় এই শিল্পটা কোথাও গিয়ে আমরা তো একটু ভুলে গেছি, হারিয়ে ফেলেছি। আর আমি এটা ইমোশনালি বলতে চাইছি না, কিন্তু এই ছবিটার মাধ্যমে মজা করে যদি ওই শিল্পটার প্রতি একটু হলেও আরেকটু শ্রদ্ধা জাগে, শ্রদ্ধা আছে কিন্তু একটু অ্যাওয়ারনেস বাড়ে, তাহলে আমার মনে হয় ওদের অনেক হেল্প হবে গো। আমার মনে হয় ওই শিল্পীদের একটু আমাদের মানে এই শুধু চাকচিক্যটা ছাড়িয়ে যেই শিল্পীগুলো বাঁচে অন্ধকারে, তাদের ব্যাপারে একটু ভেবে দেখা দরকার বলেই আমার মনে হয়।
একদমই তাই। এই যে মজা হবে বাদ দিয়েও মনে হয় সমাজের একটা ভালো দিক শুভঙ্করদা তুলে ধরলেন মানুষদের সামনে।
সেটা না, আমি জেনুইনলি তোমায় বলছি, অনেক কথা আমি বলতে পারবো না কারণ আমাদের বারণ করা হয়েছে বলে। দশই জানুয়ারি যদি লোকজন যায় আমাদের ছবিটা দেখতে, সেটাই আশা করব। শুধু হাসবেন না, আরও অনেক কিছুই ফিল করবেন, এইটা আমি গ্যারেন্টি দিলাম, এটা গ্যারেন্টি দিলাম।
একদমই তাই। প্রথমেই যেটা বললাম, tollywood এর পাশাপাশি বলিউডেও কিন্তু জনপ্রিয়তা কুড়িয়েছো তুমি এবং এর ক্ষেত্রে আহ, আহ, কিছু কটাক্ষের সম্মুখীনও হয়েছো তুমি। তো স- তো সেক্ষেত্রে কি তুমি এগুলোকে কিভাবে ডিল করো, মানে এগুলো কি বদারই করে না সোহম?
না না, বদার করে না, এটা ভুল কথা। কীরকম কটাক্ষ সেটা ইম্পর্টেন্ট। যদি ক্রিটিসিজমটা আমার কাজ নিয়ে হয় যে আমার কাজটা বেটার করতে হবে, সেটা আমি খুব সিরিয়াসলি নিই, আর সেটার উপরে যদি ক্রিটিসিজমটা পার্সোনাল হয়, আমার কাছে ওটা একদমই বদার বদার করে নাও না, আমার কাছে বদার করে সেটা, কিন্তু ওটাকে নিয়ে মানে যে ওটা নিয়েই ভাববো, ওটা নিয়ে এবার কি করে পথটা চলবে, ওইটা আমার হয় না। মানে I don't steer my life accordingly. তো আমার আমার এইটুকুনি বলার যে এই আমার কাজটা নিয়ে আপনি যত খুশি বলুন, যত খুশি ভাবান, বা যত এইটা নিয়ে লিখুন, বাকি জিনিসটা আমাকে একটু বাঁচতে দিন।
একদমই তাই। এবং এছাড়াও তোমার এখন এই মুহূর্তে তোমার যে আহ, জনপ্রিয়তা, সেটার পিছনে থিয়েটারের ভূমিকাটা নিশ্চয়ই অনেকটা তোমার আহ, কি মনে হয়?
জনপ্রিয়তাটা আমি জানি না জনপ্রিয়তাটা কত, বাট জনপ্রিয়তাটা নিয়ে থিয়েটারের ডিরেক্ট কানেকশন নেই। জনপ্রিয়তা নিয়ে থিয়েটারের, ক্রাফটটা নিয়ে থিয়েটারের প্রচুর কানেকশন আছে, যেখানে আমি মনে করি যে আমি যদি থিয়েটারটা না করতাম কিংবা স্টেজে পারফর্ম না করতাম, আমি এই পারফরমেন্সের প্রতি যে ভালোবাসা কিংবা বলতে পারো যেই ন্যাকটা, যেই চেষ্টা করি আমার ডেডিকেশনটা দেখাতে for every project that I do, তো সেটা সেটা তৈরি হতো না যদি আমি না স্টেজে পারফর্ম করতাম, সেইটুকু।
এবং শীতকাল প্রায় পড়ে গেছে এবং <laughs> আর পাটালি যেটা একটা- হ্যাঁ দারুণ লাগছে, দারুণ লাগ- আর পাটালি যেটা বিষয়, আহ, পিঠাপুলি কতটা খাওয়া হয়?
পড়ে গেছে আর প্রায় কোথায়, এই ভাল লাগছে আমার দেখতে আজকে। আমি যে কি খেতে ভালোবাসি গো, কিন্তু খেতেটা পারছি না। একটা ফালতু প্রফেশনে এসেছি জানো তো, মানে খাওয়া যাবে না, এই যাবে না, হিরোদের একটা মতন দেখতে হবে। দেখলে তো আমি এই এই এইটাতেও তো বেশ বেশ খেয়েইছিলাম এই ফিল্মটার সময়, বেশ মনে হয়। আর আমাকে শুভঙ্করদা বলেছে তোকে কিন্তু একদম মানে মানে ভেতো বাঙালি দেখতে হবে। আমি বললাম যে বাহ, এইটাতে তো খাওয়ার সুযোগ পাবো, আহা হা হা হা। এই আবার একটা ফিল্ম করছি এখন, যেটা শ্যুটটা শুরু হবে, সেটার জন্য আবার একটা মানে স্যুপ ডায়েট, এই ডায়েট, ও জঘন্য লাগে। শীতকাল, কোথায় নাহুমসের কেক খাবো, এই খাবো, পেস্ট্রি খাবো, তা না, হ্যাঁ, খাচ্ছি একটা প্রোটিন স্যুপ, টমেটো স্যুপ, জঘন্য। মাও বলে যে একটু কি ঢালবো, একটু ঢালবো, না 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 ঢেলো না, আবার ইয়ে হয়ে যাবে। আমাদের এটাই প্রবলেম, এটাই। বাট হ্যাঁ, এই পেশাটা আরও অনেক কিছু দেয়ও, তো সেইগুলোই পজিটিভ নেগেটিভ মিলিয়ে সব কিছু মিলিয়ে। বাট খেতে খুব ভালোবাসি। এই পাটালি যেই বলছো, লোভ দিয়ে দিচ্ছ তুমি।
একদমই তাই। মজার কথাটা তো বললাম, খাওয়া দাওয়াটা কিরকম হয়েছিল?
ব্রিলিয়ান্ট। আমরা মনে আছে আমরা আমার বাড়ি থেকে মাটন বানিয়ে এনেছিলাম। আমার মাটন হচ্ছে সবচেয়ে প্রিয়। সরি, মানে কেউ যারা ভেজিটেরিয়ান তারা মনে করো না কিছু, খুব ভালো লাগে মাটন খেতে। উম, তো হ্যাঁ, মানে মাটন আনিয়ে একদিন খাইয়েছিলাম, বা আমার আমার খেতে খুব ভালো লাগে। তো আমি মানে খেয়েছি, ভালো করেই খেয়েছি, অনেক রকমের খাবার খেয়েছি। এখানে তো অনেক কিছু পাওয়া যায় না, বলা যাবে না সেগুলো। তো হ্যাঁ, তো সেগুলো খেয়েছি।
একদমই। এবং হানি বানিতে দেখা যাচ্ছে তো, হ্যাঁ দেখেছি।
ও দেখেছো তুমি?
তো সেক্ষেত্রে মানে আহ, সেখানের একটু শুটিং এর অভিজ্ঞতাটা শুনবো।
তো ওটারই মানে আমরা মনে আছে আমরা উম, সার্বিয়াতে একটা, এটা বলা যাবে না, সার্বি সার্বিয়াতে একটা পোর্শন একবার শ্যুট করছিলাম আমরা। তো এই সার্বিয়ার আমাদের, আমার প্যাক আপ হয়ে গেছিলো। তো প্যাক আপের পরে আমাদের একটা, আমারই একটা কো অ্যাক্টর বন্ধুর ওখানে জন্মদিন ছিল। তো এই জন্মদিনের উপলক্ষে আমরা সবাই ওখানকার যে একটা লোকাল ড্রিঙ্ক হয় রাকিয়া বলে, it's it's an alcoholic drink, I am sorry, I am not promoting alcohol by any way, but রাকিয়াটা try করেছিলাম আমি। আমি ইউজুয়ালি অত খাই না, যেহেতু খাই না বলে ওই দুটো খেয়েই আমার মানে আমি একটা বেশ ভালো হালকা বাজ ফিল করছি। আর বাজটা ফিল করেই বলছি, আচ্ছা সামান্থাকে ডাকতে হবে না আর কেক কাটতে, আর ওর কেক কাটা হবে বলেই আমরা ওয়েট করছিলাম। সামান্থাকে ডাকতে হবে না, ও বোধহয় একটু রাগী টাইপের। আমার তখন মনে হতো যে সামান্থা খুব রাগী, খুব ইয়ে। এই কথাটা বরুণ গিয়ে সামান্থাকে বলে দিয়েছে যে সোহম তোমায় রাগী বলছে, আরো জোরে জোরে, see what Soham is saying, see what Soham is. বললাম ভাই এটা কেউ, that is when Samantha and I broke the ice between us. She's she's the sweetest. And such a lovely experience working with Raj and D K, stellar makers, মানে আমাদের ভারতবর্ষের one of the best makers তারা, not just them, the entire team. খুব খুব ভালো লেগেছিল।
একদমই তাই। এবং এই যে আহ, বলিউড এবং tollywood এর যে কাজের তোমার আহ, তো সেক্ষেত্রে আহ, পার্থক্য কি কি কিছু খুঁজে পাও সোহম?
আমি জানি তুমি কিছু একটা শুনতে চাও, কিন্তু আমি সেই কোয়েশ-, এই কোয়েশ্চেনের উত্তরটা না আমি আপাতত ইভেট করে যাচ্ছি। অনেক পার্থক্য আছে, সেটা তুমি আমি দুজনেই জানি, বারবার ওটা বলিয়ে কিছু হবে না। আমি যতক্ষণ না কোনো চেঞ্জ নিজে আনতে পারছি, আমি ডিসাইড করেছি যে এটা নিয়ে আর কোনো কথা বলবো না। চেঞ্জটা নিয়ে আসি, ছোট ছোট স্টেপ নিচ্ছি। পাটালিগঞ্জ একটা স্টেপ, আরও কয়েকটা স্টেপ নেওয়ার ইচ্ছে আছে, আমার নিজের প্রডিউস করার কয়েকটা জিনিস ইচ্ছে আছে। আহ, সেই সুযোগ বা সেই, আহ, জায়গাটায় যখন পৌঁছে যাব, যদি আমি সেই চেঞ্জটা আনতে পারি, আমি একা নই, আমার, আমি একা কিছুই আনতে পারবো না, পাঁচ দশজন আরও লাগবে। আম, তো সেটা যখন আনবো তখন এই প্রশ্নের উত্তরটা আমি তোমায় আরও ভালো করে দিতে পারবো।
একদম এভাবেই সুন্দরভাবে চলতে থাকুক। এবং আহ, দর্শকদেরকে কি বলবে যারা এত আহ, ভালোবাসা দিচ্ছে?
প্রথমত জ্যাকেট পরে থাকুন, সোয়েটার পরে থাকুন, কারণ ঠান্ডাটা পড়েছে ভালো। আর এই ওয়ান সোয়েটারে না ওই প্রেমিকার প্রেমিকের সাথে হাত ধরার একটা মজাটাই আলাদা। এই ওয়ার্মথটা তখন সত্যি মনে হয় যে একটা ওয়ার্মথ দিয়ে আমি কারোর হাতটা ধরলাম, স্পর্শ করলাম। এই, এই বিষয়টা, winter love is the best thing possible. তো পার যদি প্রেম না করেন, করুন, আমার হচ্ছে না, তাই আপনারাই করুন। তো তাছাড়া মেরি ক্রিসমাস অ্যাডভান্সে, অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ারও। আর দশই জানুয়ারি আমাদের ছবি মুক্তি পাচ্ছে আপনাদেরই নিকটবর্তী প্রেক্ষাগৃহে। তো আশা করব, আশা করব যে আপনারা যাবেন, বছরটা ভালো করে শুরু করবেন, ভালোবাসা দিয়ে শুরু করবেন। আর যদি ভালো না লাগে না আমাদের ফিল্ম, আমাকে প্লিজ লিখে পাঠাবেন যে ভালো লাগেনি, একটু বেটার করো কাজ, সেটাই আমার ভালো লাগবে। কিন্তু ইনডিফারেন্ট হয়ে গেলে না বুঝতে পারবো না যে আমরা কি ঠিক করলাম না ভুল করলাম। তো চাইবো যে আপনারা দেখুন, দেখে জানান, সেটুকুনি।
Thank you সোহমদা। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন tollywood focus এ। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করতে ভুলবেন না। tollywood focus kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, Subscribe করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.